এই সেটে আমরা 20টা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তার সঙ্গে কিছু অতিরিক্ত তথ্য থাকবে বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে, তো তোমরা সেগুলো পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি কোনো প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো প্রশ্নগুলো তোমাদের কেমন লাগে। সিক্কা টাকার উপর 19 সূর্যবর্ষ ছাপ দেওয়ার প্রচলন কে করে? উত্তর হবে হেস্টিংস। এবং এর সঙ্গে যে অতিরিক্ত তথ্য আছে সেটা দেখে নাও একটু। 2 নম্বর প্রশ্ন কি, অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? তোমাদের এর মধ্যে কোন প্রশ্নটার উত্তর অজানা আছে তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো এক্ষেত্রে উত্তর হবে 1809 খ্রিস্টাব্দে। অতিরিক্ত তথ্যটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। 3 নম্বর প্রশ্ন, কোন নদীকে রণজিৎ সিংহ ও ইংরেজদের সীমানা বলে গণ্য করা হয়? উত্তর শতদ্রু নদী। অতিরিক্ত তথ্য তোমরা নিয়ে নিও। 4 নম্বর প্রশ্ন, রণজিৎ সিংহ কোন মিশনের অধিপতি ছিলেন? উত্তর হবে সুখার চাকিয়া। কোন বড়লাট পিন্ডারি দস্যুদের দমন করেন? উত্তর হেস্টিংস। 6 নম্বর, অন্ধকূপ হত্যায় কতজন মারা যান বলে প্রচার করা হয়? এর উত্তরটা একটু দুরকম আছে, কোনো কোনো বইয়ে তো মোটামুটি 146 জনের উত্তর, কোনো কোনো বইয়ে 123 জনও থাকে, মতান্তরে যেটা বলা হয়। 7 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক কত টাকার বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি পায়? উত্তর 26 লক্ষ টাকা। পরের প্রশ্ন, ঘসেটি বেগম সম্পর্কে সিরাজের কে ছিলেন? উত্তর মাসি। রণজিৎ সিংহকে রাজা উপাধি কে দেন? উত্তর কোনোটাই নয়, উত্তর হবে জামান শাহ। যাই হোক, হিন্দু পাদ ও পাদশাহী তথ্য কে প্রচার করেন? প্রথম বাজিরাও। অতিরিক্ত তথ্যটা তোমরা দেখে নিও। মর্লে মিন্টো আইন অনুসারে বড়লাটের কার্যনির্বাহক পরিষদের প্রথম সদস্য কে ছিলেন? উত্তর সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। বন্দিবাসের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? উত্তর আয়ারকুট। সলভায়ের সন্ধির পর কত বছর ইংরেজ মারাঠা শান্তি বজায় থাকে?
উত্তর 20 বছর। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। কলকাতা অধিকারের পর সিরাজউদ্দৌলা কাকে দায়িত্ব দেন? কলকাতার মানে দায়িত্ব দেন, এর মধ্যে কে হবে? উত্তর মানিক চাঁদ। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইন পাশের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর লর্ড নর্থ। কোন যুদ্ধের পর পেশোয়া পদের বিলুপ্তি ঘটে? উত্তর তৃতীয় ইংরেজ মারাঠা বা ইঙ্গ মারাঠা। ইংরেজরা সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা এই তিনটি অঞ্চলে জমিদারি লাভ করে কত সালে? 1698 খ্রিস্টাব্দে। 1722 খ্রিস্টাব্দে ফতেচাঁদকে জগৎ শেঠ উপাধি কে দেন? উত্তর মোহাম্মদ শাহ। কর্নওয়ালিস কোড একটি কি? উত্তর আইন সংস্কার। তো এই ছিল 20টি প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো তোমাদের ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থাকে তো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই প্যাটার্নে যেভাবে বোঝাচ্ছি, অতিরিক্ত তথ্য যেভাবে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তার সঙ্গে এগুলো করতে খুবই হার্ডওয়ার্ক লাগে, তো তোমরা যদি সাপোর্ট করো, সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে, আর খুব ভালো হয়। আর আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ফ্রি মক টেস্ট একটা দুটো আপলোড করতে, এবং যদি সেগুলো ঠিকঠাক তোমাদের লাগে তাহলে আমাদের পেড ভার্সান সেটা তোমাদেরকে শেয়ার করব। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।